নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কাঁচা আলুর দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। দেখেই বুঝতে পারছো যে এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। কাঁচা আলুর এই রেসিপির সামনে চিকেন মাটন সবই কিন্তু হার মানাবে। একবার খেলে বারবার কিন্তু রিকোয়েস্ট আসবে। তবে আমি যেভাবে রান্না করেছি সেম প্রসেসে তোমরাও রান্না করবে। রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়েছি দুটো কাঁচা আলু। তো এখন নিয়েছি একটা মিক্সিং জার। এই জারের মধ্যে আলুগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। বন্ধুরা, তোমরা ভিডিওটা প্লিজ শেষ পর্যন্ত দেখো। আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। আর সত্যিই বলছি, এটা একবার খেলে বারবার খেতে চাইবে। তবে এই রেসিপির গ্রেভিটা ঠিক যেভাবে আমি রান্না করব সেম প্রসেসে তোমরাও কিন্তু রান্না করবে, তবেই কিন্তু আসল টেস্টটা পাবে। তো আমি আলুগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। দুটো আলু একসাথে দেওয়া যাবে না, যেহেতু মিক্সিং জারটা ছোট ছিল। তো আমি দুইবারে আলুগুলো পেস্ট করে নেব। তো প্রথমে একটা আলু কেটে আমি দিয়ে দিয়েছি, এর সাথে দিয়ে দেব তিন থেকে চারটি কাঁচা লঙ্কা। প্রথমবারে আমি পেস্ট করে নিয়েছি, তো একই সাথে দ্বিতীয় আলুটাও পেস্ট করে নিয়েছি। আলু পেস্ট করার সময় কোনো জল দেওয়ার দরকার নেই। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ জিরার গুঁড়ো। দিয়ে দেব দুই টেবিল স্পুন মতো সর্ষের তেল। এখন সমস্ত কিছুকে খুব ভালো করে আলুর পেস্টের সাথে এইভাবে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে বেসন। এখানে আমি দুটো আলুর জন্য প্রথমে চার চামচ মতো বেসন দিয়ে দিয়েছি। বেসনটাকে খুব ভালো করে আলুর পেস্টের সাথে মিশিয়ে নিতে হবে, যেন কোনো ডেলা ভাব না থেকে যায়। প্রথমে আমি চার চামচ দিয়ে মিশিয়ে নিয়েছিলাম, তারপরে আরও তিন থেকে চার চামচ বেসন দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে খুব ভালো করে আলুর পেস্টের সাথে বেসনটাকে এইভাবে মেখে নেব। এরকম একটা আঠালো কিন্তু ডো তৈরি হয়েছে। এবার হাতটাকে পরিষ্কার করে নিয়ে আসছি। একটা কড়াইতে দিয়ে দেব সাদা তেল। বেশ কিছুটা সাদা তেল আমি দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে যাবে, গরম তেলের মধ্যে এইভাবে বড়ার আকারে আমরা আলু বেসনের পেস্টটা দিয়ে দেব। একটা থেকে আর একটা বড়া একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে, যাতে গায়ে গায়ে না লেগে যায়। যতগুলো আসবে কড়াইতে ততগুলোই দিয়ে দিতে হবে। এবার একটা পাশ হয়ে গেলে দেখবে যে কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু একটা পাশ হয়ে যাবে, এক মিনিটেরও দরকার হবে না। তো একটা পাশ হয়ে গেলে এইভাবে উল্টে দিতে হবে। আর দু থেকে তিন মিনিটের মধ্যেই দেখবে যে এগুলো ভাজা হয়ে গেছে। তো উল্টে পাল্টে বড়াগুলোকে আমি ভেজে নিয়েছি।
এবার তেল থেকে তুলে নিতে হবে। খুব বেশি কড়া করে কিন্তু বড়াগুলো ভাজা যাবে না, নর্মালি তিন থেকে চার মিনিটের মধ্যেই ভাজা হয়ে যায়, সেইটুকু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো একটা ব্যাচ আমার ভেজে নেওয়া হয়ে গেছে। একইভাবে আমি দ্বিতীয় ব্যাচটাকেও ভেজে নিচ্ছি। এখন এই গরম তেলের মধ্যে দিয়ে দেব গরম মশলা আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে তিন থেকে চারটি বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম আর তেলটাও খানিকটা কমিয়ে নিয়েছি। প্রথমে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে, তবে খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, মোটামুটি দু মিনিট মতো ভেজে নিতে হবে। যতক্ষণ আমাদের পেঁয়াজটা ভাজা হচ্ছে ততক্ষণ আমরা একটা মশলা তৈরি করে নেব। মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব কয়েক টুকরো আদা, কয়েক কোয়া রসুন, বড় সাইজের একটা টমেটো। এবারে একটা পেস্ট তৈরি করব। আর অন্যদিকে আমাদের পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। মাত্র দু মিনিট সময় নিয়ে কিন্তু পেঁয়াজটা ভেজে নিতে হবে। এখন বাটা মশলাটা আমরা দিয়ে দেব। মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এখন এই টমেটো আদা রসুনের পেস্ট আর পেঁয়াজটাকে একসাথে একটু কষে নিতে হবে। মোটামুটি তিন চার মিনিট সময় নিয়ে কষে নেবে। এখন দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, দু চামচ ধনিয়া গুঁড়ো, ধনিয়া গুঁড়োটা একটু বেশি করেই দেবে, হাফ চামচ লবণ, এক চামচ লঙ্কার গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখন সমস্ত কিছুকে একসাথে মিশিয়ে কষে নিতে হবে। আর কষবার সময় একটু জল দিয়ে দেব যাতে মশলাটা নিচে ধরে না যায়। এখন ভালো করে মশলাটাকে কষে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো কাসুরি মেথি। মশলা ভালোভাবে কষা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন দিয়ে দেব পরিমাণ বুঝে জল। গ্রেভিটা কিছুক্ষণ জাল করার পর দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা বড়াগুলো। ভালো করে মিশিয়ে দেব। এখন ঢাকা চাপা দিয়ে আমরা দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পর আমরা ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এরই মধ্যে কিন্তু বড়াগুলো অনেকটাই সফট হয়ে যাবে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
বড়াগুলো কিন্তু একদমই গলে গেছে, বাইরে থেকে একটু ক্রিস্পি থাকবে আর ভেতরে সফট হয়ে যাবে। এক চামচ গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। রান্না কিন্তু আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখে বুঝতে পারছো যে এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। গ্যাসের আঁচটা বন্ধ করে কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রাখবো। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের কাঁচা আলুর দুর্দান্ত স্বাদের রেসিপি। এটা দেখতে যতটা না লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তার থেকে দ্বিগুণ মজার। হঠাৎ করে যদি চিকেন খেতে ইচ্ছা করে আর বাড়িতে না চিকেন থাকে, তবে এইভাবে কাঁচা আলু দিয়ে তোমরা রান্না করে নিতে পারবে। খেতে কিন্তু একেবারে চিকেনের মতোই লাগবে। এটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খাওয়া যাবে। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজকে এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো। আর কমেন্টে অবশ্যই জানিও যে আজকের কাঁচা আলুর রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।